ঘি তো সবাই খেতে চান, কিন্তু আসল নাকি নকল এই ভয়ে খাচ্ছেন না? তাহলে আমি বলবো আমাদের ঘিটা নিয়ে চেক করার জন্য। আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, আপনাদের সাথে আছি Homi Bazar থেকে, আপনাকে খাঁটি ঘি দিয়ে হেল্প করার জন্য। খাঁটি ঘি কে না খেতে চায়? আজ আমরা অনেক কিছুই খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ একটাই, ভেজাল আর ভেজাল। আমি নিজে তার প্রমাণ, ঘি খাওয়া ছেড়ে দিয়েছিলাম। পরে দেখলাম অনেকেই একই সমস্যা, খাঁটি ঘি না পাওয়ায় অনেকেই ঘি খাওয়া ছেড়ে দিয়েছে। এজন্য পরে আমি চিন্তা করি কিভাবে খাঁটি ঘি নিজে খেতে পারি এবং সবাইকে খাওয়াতে পারি, সেই অনুযায়ী কাজ করছি। আমরা যেভাবে ঘি বানাই, প্রথমে আমরা বাজার থেকে গরুর খাঁটি দুধ সংগ্রহ করে, এরপর দুধ থেকে ক্রিম আলাদা করে দক্ষ কারিগর দ্বারা ক্রিমকে কড়া জালে জাল দিয়ে ঘি বানানো হয়। এই ঘি কেন আমাদের কাছ থেকে নেবেন? কারণ এটি স্বাস্থ্যসম্মতভাবে প্রস্তুত করা হয় এবং নির্ভেজাল, নিরাপদ। এতে আলাদা করে কোনো কিছু দেওয়া হয় না এবং কোনো কৃত্রিম artificial colour use করা হয় না। এজন্য আমাদের ঘি এক এক সময় এক এক রকম হয়ে থাকে, কারণ আবহাওয়া এবং তাপমাত্রার উপর ভিত্তি করে দানাদার কম বেশি হতে পারে। আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে খাঁটি ঘি এবং নিরাপদ স্বাস্থ্যসম্মত ঘি দিব। ঘি তো সবাই খেতে চান, কিন্তু আসল নাকি নকল এই ভয়ে খাচ্ছেন না? তাহলে আমি বলবো আমাদের ঘিটা নিয়ে চেক করার জন্য। এক মাসের রিটার্ন পলিসি তো থাকছেই। ঘি নিয়ে আপনি ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় চেক করে তারপর পেমেন্ট করবেন ভালো মনে হলে, এবং আরও সুবিধা পাবেন, রান্না করে চেক করে এরপর যদি সমস্যা মনে হয়, এক সপ্তাহ না, এক মাসের মধ্যে যদি মনে হয় আপনি সমস্যা, তাহলে আপনি রিটার্ন নিতে পারবেন। অরিজিনাল ঘি এর স্বাদ পেতে চাইলে এখনই অর্ডার করুন। আপনার নাম এবং পূর্ণ ঠিকানা, mobile number message করে অথবা ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করুন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আমাদেরকে অর্ডার করতে পারেন। খাঁটি খান, সুস্থ থাকুন, হোমি বাজারের সঙ্গে থাকুন।